হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি অম্বিকা দত্ত তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর বাংলা বই থেকে সৈয়দ মুজতবা আলীর লেখা পাঠান মুলুকে গল্পটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করি আজকের এপিসোড। আচ্ছা, তোমরাই বলো তো, আমরা কি গল্পে যাবার আগে লেখক সম্পর্কে একটু জেনে নেব? হ্যাঁ, ঠিক তাই, আমিও এটাই ভাবছিলাম। আমরা আগে লেখক পরিচিতি নিয়ে একটু আলোচনা করে নেই, কেমন? বন্ধুরা, উনিশশো চার সালের তেরোই সেপ্টেম্বর সৈয়দ মুজতবা আলী আসামের কাছাড় জেলার করিমগঞ্জে জন্মগ্রহণ করেন। এরপর তিনি বিশ্বভারতী থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। এরপরে তিনি আলিগড় বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। বন্ধুরা, উনিশশো সাতাশ সালে তিনি আফগানিস্তানের শিক্ষা বিভাগের অধীনে কাবুল কৃষি বিজ্ঞান কলেজে ইংরেজি ও জার্মান ভাষার অধ্যাপক হিসেবে নিযুক্ত হন। কাবুল প্রবাসের বিচিত্র অভিজ্ঞতা বর্ণিত হয়েছে তার দেশে বিদেশে গ্রন্থে। তিনি তার ভ্রমণের অভিজ্ঞতার কথা গ্রন্থে লিখে রেখেছেন সহজ সুন্দর ভাষায়। উনিশশো চুয়াত্তর সালের এগারোই ফেব্রুয়ারি তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। বন্ধুরা, আমরা তো অল্প পরিসরে জানতে পারলাম তার জীবনী সম্পর্কে, তাই না? বেশ ভালো লাগলো তার সম্পর্কে জানতে পেরে। এখন আমরা চলে যাব তার ভ্রমণ কাহিনীর লেখা আমাদের এই গল্পে। এই গল্প শুরু করার আগে আমাদের জেনে নিতে হবে এখানে লেখক তার নিজের মতো করে গল্প আমাদের সামনে তুলে ধরেছেন। এখন আমরা সেই গল্পটি নিজেদের মতো করে বুঝে নেব, কেমন? তাহলে চলো মূল গল্পে ঢুকে পড়ি। এখানে আমরা সর্দারজির সম্পর্কে জানব। তিনি চুল বাঁধেন, দাড়ি সাজাতে আর পাগড়ি পাকাতে আরম্ভ করলেন। আর তখনই লেখক বুঝতে পারলেন যে পেশাওয়ারে পৌঁছাতে আর মাত্র ঘণ্টাখানেক বাকি। পেশাওয়ার হলো একটি জায়গার নাম। বন্ধুরা, এদিকে লেখক গরমে, ধুলো, কয়লার গুঁড়োয়, কাবাব রুটিতে আর গোসলের অভাবে একদম দুর্বল হয়ে পড়েছেন। গায়ে একদমই শক্তি নেই। তিনি তার বিছানা গুটিয়ে হোলডোল বন্ধ করতেও পারছিলেন না। এখানে হোলডোল হলো বিছানার বালিশ যেখানে ঢুকিয়ে রাখে সেটিকে বোঝায়। কিন্তু লেখক তাও খুশি, কারণ পাঠানের সঙ্গে ভ্রমণ করাতে সুখ আছে। তোমরা হয়তো জানো না, আমাদের কাছে যেটা কঠিন বলে বোধ হয় পাঠান সেটা গায়ে পড়ে করে দেয়। ওরা খুব শক্তিশালী হয়। বন্ধুরা, ভ্রমণের মাঝে লেখক গল্পে গল্পে জেনে গেছেন পাঠান মুলুকের প্রবাদ, দিনের বেলা পেশাওয়ার ইংরেজের, রাত্রে পাঠানের। এদিকে গাড়ি পেশাওয়ার পৌঁছাবে রাত নয়টায়। তখন কে কার রাজত্বে পৌঁছাবে তাই নিয়ে মনে মনে নানা ভাবনা ভাবছেন লেখক। ঠিক এমন সময় দেখেন গাড়ি এসে পেশাওয়ারেই দাঁড়ালো। বাইরে একদম আলো, আর পেশাওয়ারে যখন পৌঁছানো হলো তখন ঘড়িতে সত্যি নয়টা বেজে গেছে। বন্ধুরা, লেখক প্ল্যাটফর্মে দেখলেন বেশি ভিড় নেই। জিনিসপত্র নামাবার ফাঁকে লক্ষ্য করলেন ছয় ফুটি পাঠানের চেয়েও এক মাথা উঁচু এক ভদ্রলোক তার দিকে এগিয়ে আসছেন। তিনি এসে উত্তম উর্দুতে লেখককে বললেন তার নাম শেখ আহমদ আলী, আর তারপর লেখক নিজের নাম বলে এক হাত এগিয়ে দিলেন। বন্ধুরা, এরপর কি হলো জানো? তিনি তার দু হাতে সেটি লুফে নিলেন আর দিলেন এক চাপ, পরম উৎসাহে গরম সংবর্ধনায়। দারুণ না ব্যাপারটা? হঠাৎ লেখককে দু হাত দিয়ে জড়িয়ে খাস পাঠানি কায়দায় আলিঙ্গন করতে আরম্ভ করেছেন। সঙ্গে সঙ্গে তিনি উর্দু পেশতুতে মিলিয়ে অনেক কথা বলছিলেন। তার অনুবাদ হলো এমন: ভালো আছেন তো? মঙ্গল তো? সব ঠিক তো? বেজায় ক্লান্ত হয়ে পড়েননি তো? এদিকে লেখক জি হা জি না করেই উত্তর দিচ্ছেন আর ভাবছেন গাড়িতে পাঠানদের কাছ থেকে তাদের আদব কায়দা কিছুটা শিখে নিলে ভালো করতেন। খানিকটা কোলে পিঠে, খানিকটা টেনে হিচড়ে তিনি লেখককে স্টেশনের বাইরে একটা টাঙায় বসালেন। লেখক তখন শুধু ভাবছেন, ভদ্রলোক তাকে চেনেন না, জানেন না। এদিকে তিনি বাঙালি আর সে পাঠানি, তবে যে এত সংবর্ধনা করছেন তার মানে কি? এর কতটা আন্তরিক আর কতটা লৌকিকতা। বন্ধুরা, এখন বোঝা যায় পাঠানের অভ্যর্থনা সম্পূর্ণ নির্জলা আন্তরিক। অতিথিকে বাড়িতে ডেকে নেওয়ার মতো আনন্দ পাঠান অন্য কোনো জিনিসে পায় না। আর সে অতিথি যদি বিদেশি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। এদিকে টাঙা তো চলছে পাঠানি কায়দায়। লেখকের দেশে সাধারণত লোকজন রাস্তা সাফ করে দেয়, গাড়ি সোজা চলে। পাঠান মুলুকে লোকজন যার যেরকম খুশি সেরকমভাবে চলে। বন্ধুরা, সেখানের গাড়ি এঁকে বেঁকে রাস্তা করে নেয়, ঘন্টা বাজানো চিৎকার বৃথা। খাস পাঠান কখনো কারো জন্য রাস্তা ছেড়ে দেয় না, সে স্বাধীন। রাস্তা ছেড়ে দিতে হলে তার স্বাধীনতা কোথায় রইল? কিন্তু ওই স্বাধীনতার দাম দিতেও সে কসুর করে না। কসুর মানে হলো দোষ, বুঝেছ?
ধরা যাক ঘোড়ার নালের চাট লেগে তার গায়ের এক খাবলা মাংস উড়ে গেল। এতে সে রেগে গালাগালি, মারামারি বা পুলিশের ডাকাডাকি না করে পরম শ্রদ্ধায় ও বিরক্তি সহকারে ঘাড় বাঁকিয়ে শুধু জিজ্ঞেস করবে, দেখতে পাস না? গাড়োয়ানও স্বাধীন পাঠান। ততোধিক অবজ্ঞা প্রকাশ করে বলে, তোর চোখ নেই? ব্যাস, যে যার পথে চলল। এই হলো সেখানকার দৃশ্য। কেমন লাগলো তোমাদের? এত তাড়াতাড়ি কিভাবে যে গল্পটি শেষ হয়ে গেল ভাবো তো। আমার কিন্তু খুব ভালো লেগেছে এই গল্পটি। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে আবার আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight এর সাথেই থেকো। ধন্যবাদ। বন্ধুরা, এবার চলো আমরা এই গল্প থেকে কিছু নোটস জেনে নেই। এই গল্পে ভ্রমণ কাহিনী তুলে ধরা হয়েছে। পাঠানদের কিছুটা জীবনযাপন সম্পর্কে জানা যায় এখানে। উনিশশো চার সালের তেরোই সেপ্টেম্বর সৈয়দ মুজতবা আলী আসামের কাছাড় জেলার করিমগঞ্জে জন্মগ্রহণ করেন। উনিশশো চুয়াত্তর সালের এগারোই ফেব্রুয়ারি তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন।